আর বাপের না পাহাড় আমাদের লাগবে সিএসটি চট্টগ্রাম আমাদের হতেই হবে ওয়াংচিং পংচু চিংচং পাহাড় তোমার সাদা দিয়ে দেবো এই ধরেন সাহেব খারাপ কথা বলতেছেন কেন আপনি ক্যামেরাম্যান না অন শর্ট আছে বুঝতেছেন না আপনি কুল ঠিক আছে আর বানানোর কথা খবর কন পাহাড় আমাদের লাগবে পাহাড় কিন্তু উইন্দাই তুমি আরেকবার কইলি শালা উইরায়া জুইরা বইয়া বড় বড় কথা মারাও না তকর দিন থাকবা দিছ তকর বাইগ্য কপাল শালা নয়ন সাহেব কুল আপনি ক্যামেরাম্যান ভিডিও করেন আমি প্রশ্ন করতেছি সমস্যাটাই হবে একটু পরেই হবে ওকে তো ভাই আপনার আদি জন্মস্থল কোথায় আমার আদির জন্ম হচ্ছেন মায়ানমার ও আচ্ছা মায়ানমারে আচ্ছা মাইনমার থেকে বাংলাদেশের পাহারে আপনি কি ভেসে এসেছেন না উড়ে এসেছেন? হয়তোবা ভেসে এসেছেন না হয়তোবা উড়ে এসেছেন। ও আচ্ছা বুঝতে পারছি আপনি ভেসে আসেন অথবা উড়ে আসেন। আসছেন তো? হ্যাঁ, আছি। আছে বাংলাদেশের পাহারে আপনাদেরকে জায়গা দেওয়া হয়েছে তো? হ্যাঁ, হয়েছে। আচ্ছা। বাংলাদেশের সরকার আপনাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছে তো? হ্যাঁ, দিয়েছে। এখন আমার প্রশ্ন হলো আপনারা উড়ে এসে জুড়ে বসে কোন অধিকারে কোন ক্ষমতা বলে পাহাড় থেকে বাঙালিদেরকে বিতাড়িত করতে চাচ্ছেন আমরা বাঙালিদের সাথে বসবাস করতে করি না বাঙালিদেরকে আমাদের সহ্য হয় না বাঙালিরা পাহাড়ি মেয়েদেরকে দেখলে বলে পাহাড়ি মাল আমরা রাস্তাঘাটে বাইরে হতে পারি না দেখলে বলে চিংচাং পং চায়না এটা কি কোনো কথা যাই হোক আমি সবকিছুই বুঝতে পারলাম যারা এসব করে তারা তাদের দরকার তাই বলে আপনারা পুরো বাঙালি জাতিকে ধর দিতে পারেন না এবং পাহাড় থেকে তাদেরকে বিতাড়িত করার কোন অধিকার রাখেন না যাই হোক আমার নেক্সট প্রশ্ন আপনারা পাহাড় থেকে সেনা শাসন তুলে নিতে বলছেন কেন সেনা শাসন তুলে নিতে বলছি কারণ আমরা 1 কেজি লবণ কিনতে গেলেও আমাদের সেনাবাহিনীর বাহিনীর পারমিশন নিতে হয়। আমাদের নিজের বাড়িতে গেতে গেলেও আমাদের পারমিশন নিতে হয়। কেন? সিএসটি চট্টগ্রাম আমাদের। আমরা স্বাধীনতা চাই। পাহাড় থেকে অতি শীঘ্র সেনা শাসন তুলে নিতে হবে। আমরা ভয় কিনা। ভয় সাहेब। হায় আল্লাহ। সেনা শাসন তুলে নিব না দিব? তোরা দিব? দাবাব দিব। শালা, বংশে তোরা ঘরের মধ্যে যাবি। তখন অনুমতি নেন না হ্যাঁ মানি কিন্তু তোরা যদি লবণের পরিবেশ নিয়ে তেল না কিছু না কেনা ফ্রি ফ্রি আবাদ করি প্লিজ সালা করে আমার তেলে আদরে রাখছি বাংলাদেশের মধ্যে এখন তোমার মাথায় উঠছস তোমার আলাদা রাষ্ট্র চাও হুম দেশের অবস্থা এমনি ভালো না দেশের অবস্থা কি খারাপ চলে ওরা এর মুতে আন্দোলন শুরু করছে আন্দোলন তোমাদের ছাড় ভিতর দিব প্লিজ শান্ত হন প্লিজ আমাকে রিপোর্টটা নিতে দেন প্লিজ অনুরোধ লাগে সামনে না কি পাহাড়ি হ্যাঁ পাহাড়ি ও এইজন্য তো বুঝতেছিনা আমি একজন টুরিস্ট এখানে ঘুরতে আসছি কয়েকদিন হলো আমার জীবনে কোনো নিরাপত্তা নাই আমি যেখানে ঘুরতে যাই আমাকে অপহরণ করার চেষ্টা ধরনের কিছু লোক দেবে তত বন্দুক নিয়ে ঘুরিস দুপুরে হ্যাঁ এ ভাই এ ভাই আপনি কিন্তু বেশি ভাল আপনি যাবেন না রাঙামাটি যাবেন না তখন কিন্তু খেয়ে দেবো চুপ কর খায়

এই শালা তোর ভারত বাপ আছে না তোর ভারত বাপের দেশের মধ্যে যে পাহাড়গুনে আছে না ওরাই আলাদা রাষ্ট্র গঠন করবা চাই তুই ভারত যাবি হ্যাঁ তুই আলাদা রাষ্ট্র গঠন করবি হ্যাঁ তোর রাষ্ট্র তোর ভারত রাষ্ট্র কিন্তু ছেড়ে মধ্য দিব তুই মানুষ চিনস না পাহাড়ের মধ্যে থাকস তোর পাহাড় থেকে নামবি শালারা পাহাড় টিকে যত ভেপা ভেভাত দিয়ে বীর করে দাওয় হয় ওসব তারা যা তোবি রাষ্ট্র জমলেন জুমলেন গা দি দিবা রে তুচিং দি দিব তুচিং পัง দি শালা চ্যাংচুম পং মনসাত বুঝতেছেন চং